তোমার পাপা ডন?
না, আমি ডন।
নো ডন।
বন্ধুরা আমরা এইবার হয়েছি এইবার ঘুরতে। আজকে সকাল কটা বাজে এখন?
আটটা বাজে।
নেক্সট ডে আমরা আটটা পনেরো, আর আমরা এখন সব ঘুরতে বার হয়েছি।
আটটা পনেরো।
তো চলো let's together, আজকে হবে।
খাবার খাবার।
পানের লজ্জা বেশি।
লজ্জা বেশি। হ্যাঁ ওই তো, তো দেখা যাবে না, পুরো ঘিরে রেখে দিচ্ছে, ঘিরে রেখে দিয়েছে পুরো।
উড়িষ্যা আর ওদিকে আমাদের কাকদ্বীপ।
আর কিন্তু না না আমি এই পান কিন্তু উঁচু জায়গায় চাষ করে, নিচু জায়গায় চাষ করে না।
না, ওই উঁচু জায়গায়
পান উঁচু জায়গায় চাষ হয়, হ্যাঁ।
পাহাড়ি এলাকা,
আর এই আর বালি বালি মাটি ফাটি ওইদিকে বালি মাটি, কাকদ্বীপের ওইদিকে তো বালি মাটি।
কাকদ্বীপে চাষ হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পঞ্চাশ টাকা আছে খুচরো, পঞ্চাশ টাকা দেবে তো, খুচরো তো নেই।
জানি তো। হ্যাঁ।
তো বন্ধুরা আমরা চলে এসেছি উড়িষ্যাতে।
তালসারি।
তো তালসারি সি বিচ বলে এটাকে। তো যেখানে মাছ আর কি, শুধু মাছ হয়, এখানে শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ চারিদিকে, এখানে মাছ মাছ ধরে। তো আমরা এখন এখানে এসেছি। তা সে তোমাদের দাদা ভাই আর আমার ভাই সেই চলে গেছে। কোথায় গেল ওরা? সেই সেই যে চলে গেছে, আর ওরা লাফছে, আমিও লাভি। দাঁড়া বাবা, এ বাবাই তো হেভি রাস্তা নিচু।
হ্যাঁ বল। না না বালি।
চল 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 আস্তে।
আমি এখানে প্যান্টটা বসিয়ে নিচ্ছি।
আমরা এ ট্রাইপডটা কোথায়? আমার হাতে না দিয়ে হাতে কোথায়? এখানে দেখ কাদা, এ তো বালি শুধু। হ্যাঁ তো বালি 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 বালি, আহ চারিদিক দিয়ে শুধু কি ভিড়, সব ট্যাংরা মাছ। ও ওয়াও, এ তো হেভি জায়গা।
যাবে।
ওই পাড়ে যাবি তো?
হ্যাঁ যাবো যাবো, কেন যাবো না? হ্যাঁ যাবো,
জাল পাতা তো ওখানে সব।
চলো ঘুরে আসি।
ঘুরে আসি চলো, এসছি যতক্ষণ ঘুরে যাবো।
নিজে তুল, নিজে তুলবে না আমাদের তুলবে।
বন্ধুরা এখানে পৌঁছে গেছি, আর সেই ওই জায়গার সেই এই জলের ওই পিঠে যাওয়ার কথা বলছে ভাই। তো চলো যাবো এখন ওইখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি
তালসারি।
সমুদ্র।
আমরা সমুদ্রতে চলে এসেছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এখানে। তো আমরা এই বোটে আছি, তো আমরা ওই দিক থেকে ঘুরে চলে এসেছি, আমরা এখন ওটাতে যাব।
এখানে তো ওই ভিডিওটা করে নিয়ে লাফিয়ে যাওয়াটা।
এখানে লাফিয়ে কোথায় কি করে ভিডিও করবো? সমুদ্র কই? এই ড্রেস পরে সমুদ্রের ভিডিও করব? হ্যাঁ, আমরা কি আমরা বিচিতে ভিডিও করব? ওই ভিডিও আমি এখানে কেন করব? এ আশিস বলছে ওই ভিডিওটা এখানে করে নিতে, ওই লাফ মেরে আসাটা কেন এই ড্রেস পরে করবো কেন? আমরা তো বিচি আছি, বিচি এসে ওই ভিডিও করবো। তুমি কি
আমি এখানে দাঁড়িয়ে দিলে কি আছে, ফোনটা তো আমার নাকি?
এই ইয়ার কি অবস্থা বলতো?
এক জমানা থা কে উমর কে সময়
জামাইবাবু পাগল হয়ে গেছে এসে, বুঝলে তো, পাগল হয়ে গেছে।
এ বাড়ি তোর বাপি পাগল হয়ে গেছে, তোর বাপি পাগল হয়ে গেছে, পাগল।
কে জমানা থা।
ও বাবা, এতে ও দূর থেকে অনেকটা এ লাগছিল, এবার দেখ কাছে এসে কত উঁচু উঁচু হয়ে গেছে।
ভাবি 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 এটা এটা একটা একটা মার, এটা মার, এটা এ করবো।
চলো চলো
আস্তে আস্তে এসো, অত তাড়াহুড়ো করো না। দাঁড়াও, আস্তে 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 আস্তে।
চলো।
এই দেখো নোংরা আছে, এই নোংরা ইয়া করতে গিয়ে নোংরার ওপর চলে যাবে।
ইয়াই ঘুরে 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 ঘুরে।
এই লাল কাঁকড়ার না, এটা মানুষের পাটি।
হ্যাঁ, ওইটা না। সো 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 তো বন্ধুরা আমরা উড়িষ্যায় এসেছি। তো তো আমরা এসেছি, এসে দেখছি যে এখানে যে দ্বীপে নেমেছি আমরা, বোটে করে আসলাম, এসে দেখতে পাচ্ছি এখানে পুরো লাল কাঁকড়া বিছিয়ে রয়েছে। তো আমরা এসেছি, ওরা আমাদের দেখে শুধু ঢুকে যাচ্ছে বালির ভেতরে। আমাদের মোট কথা আর কি ঘুষ, আমাদের কথার আওয়াজ পেলেই ওরা চলে যাচ্ছে। তো দেখুন তালসারিটা পুরো বিছিয়ে আছে, পুরো বালির ওপরে কাঁকড়া, পুরো শুধু লাল কাঁকড়া, লাল কাঁকড়া, শুধু লাল কাঁকড়া। এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমরা ছুটে যেতে না যেতে তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি দেখো। ছাতা বন্ধুরা, ছাতা দেখো বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ পুরো লাল, পুরো পুরো ছোট ছোট পাথরের মতন বিছিয়ে আছে সব লাল কাঁকড়া।
দেখার হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এতক্ষণ ধরে এই কাঁকড়ার পিছনে ছুটে ছুটে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে একটু করে যায় অমনি গর্তের ভেতর চলে যায়, যে একটু করে যায় অমনি বালির ভেতরে ঢুকে যায়। শেষমেশ এটাকে ধরতে পারা গেছে। আর দেখো ও দেখতে ঠিক এরকম। এই কাঁকড়া খাই কিনা আমি জানি না, বাট দেখতে তো খুবই সুন্দর।
তোমরা বলো।
লাল কাঁকড়া বলেছে তো, শুধু লাল কাঁকড়া দেখতে পাচ্ছ। ও এক্ষুনি পালিয়ে যাচ্ছিল, নিচে পড়ে গেছিল, আবার ধরে টেনে তুলেছি।
ওটো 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 ওটো।
বলো বলো
এটা কি জায়গা কাকা?
এটা তালসারি।
তালসারি।
তালসারি। আমরা ঠিক ওই জায়গাটাই ছিলাম। প্রথমে ওই দিকে গেছি, তারপরে ওই দিকটায় ওই দিকটায় আর কি এসেছিলাম, তারপরে
এটা দেখার কি আছে এখানটা? দেখার কি আছে? এমনি একটু খালি এখানে আর বেশি টাইম লাগবে লাল।
তালসারি চলে আসবে, এখানে চলে আসবে, হেবি সুন্দর জায়গা।
এই ধরে বসো, ধাক্কা লাগবে।
এই ধাক্কা খাবে।
তুমিও ধরে বসো না। তুমি তুমি কি এ নাকি যে তোমার ধরতেও লাগবে না? আহ
ও मैं हूँ कौन, मैं हूँ ডন,
ডন
ডন না ছাতার মাথা।
ছোটা ডন।
হুনো হুনো
বাবাই তোমার বাপা ড তোমার পাপা ডন?
না, আমি ডন।
ও এ তো আর এক লোক।
বাপ নাই ছেলে ডন।
তোরা গান
এই
এ বাবাই এই তোমার জ্যাকেট নাও।
না যাবে যাবে যাবে।
ও দেখে
উল্টে যায়। এই না তোমার ছাড়া ব্যাগ নাও না,
এই এখানে কিচ্ছু দেখা সেরাম নেই, তুফানের মতো বেরিয়ে চলো।
এই বৃষ্টি হলে কিন্তু লাভ দেবে না। এখানে হচ্ছে, ওখানে এখানে উড়িষ্যা, ওখানে তো বৃষ্টি হয় না, এখানে হয়তো বৃষ্টি হচ্ছে কি কি। আজকে আবহাওয়াটা একদম ভালো না। দীঘায় লাভ দেবে তো আজকে? এই তো
ওই ওই পার্কটায় যাওয়া যাবে? পার্কটায় কি আছে? এই এসো, এই এসো।
কোন পার্ক? এই চলে আয়
হয়েছে না আমি?
আস্তে আস্তে, পড়ি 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 পড়ি। এই এটা না, এটা না, এটা না, এটা নাও।
ফোনটা বন্ধ কর,
ক্যামেরা চলছে সামনেই।
ওরে এই বৃষ্টিতে পুরো ভিজে যাবে এবারে।
আমার ফোনের ক্যামেরাটা কভারটা এর কাছে রয়েছে।
এরা ভয় পাচ্ছে।
এই শম্পা, তোর ফোনে কভারটা রয়েছে দে। বৃষ্টি চলে এসেছে দেখতে পাচ্ছ তো?
এ বৃষ্টি দিয়ে এখানে ঘোরার কিচ্ছু নেই।
হ্যাঁ তো চলে চলো, এখানে ঘুরবো কিসের জন্য? এখানে থাকবে কেন? তা ঘোরার কিছু নেই।
কি আমরা তো
তোমার কভারটা না লাগিয়ে নাও। আমার ব্যাগটাও ছিঁড়ে গেছে, এত ছোট।
এ আমরা রিটার্ন জায়গায় চলে এসেছি।
হ্যাঁ আর কি আবার
হ্যাঁ, তখন আমাদের ঘুরিয়েছিল তাই অতটা লেগেছে।
ওইটাই আমাদের এই একশো টাকা করে। চলো, বৃষ্টি পড়ছে তো খুব জোরে জোরে। তো বন্ধুরা আমরা এইবার, হ্যাঁ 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 ভালো কথা বলেছো, দাদার কাছ থেকে নাম্বারটা নিয়ে নাও। হ্যাঁ সেভ করে নাও, সেভ করে নাও। বলছি যে আমাদের হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই লাল কাঁকড়ার ভিডিও একটা দাদার কাছে পেয়েছে, এখানকারই লোক, এই উড়িষ্যারই লোক, তো তার সাথেই কথা বলছে সেই যে। তো আমরা চলে যাই, বৃষ্টি চলে এসেছে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। হলো
আমি থাকবে।
ওই কচুরি,
টিফিন করছি এখানে।
ভিডিও ছাড়ার সময় সময় পাচ্ছি না, শুধু বানিয়ে রাখছি, সব পোস্ট করবো বাড়ি যাবে।
এই দোকানটার টিফিনটা খুব ভালো। এই সাইডে ভিউ, ভিউটাও ভিউটাও খুব সুন্দর পুরো।
এইখান থেকে সময় পাচ্ছি না ভাই।
তোমার উড়িষ্যার যে কি বলবো, লাস্ট ডিম পোচ আছে, তা আমি তো ডিম পোচ খাই না, তো শম্পা আর সব আর আমি ডিম সেদ্ধ খাবো। আর সবাই ডিম পোচ নিয়েছে, কারণ আটজনের মধ্যে দুজনের ডিম সেদ্ধ আর বাকি সবাই আর ডিম পোচ। বাবুও খাচ্ছে সেই।
দুটোর মধ্যে।
এই যে কাকু ডিম পোচ খাওয়া হয়ে গেছে, কাকু খেয়ে তো পুরো রেডি। আমার বাবু খাচ্ছে এখনো।
ডিম পোচ ভক্ষণ হচ্ছে,
হ্যাঁ।
হ্যাঁ, ও ছোটোর থেকেই খুব খুব আমি ছোটোবেলায় খেয়েছি, আমার এখন আর গন্ধ লাগে, কাঁচা ডিম একদম খেতে পারি না।
কোনদিন বন্যা গন্ধ লাগে।